আছেন আমার মীরাদি, উপস্থিত আছেন আমার সাথী আর বন্ধুগণ, উপস্থিত আছেন আমার পথ চলতে মানুষ। আমার বাড়ি হচ্ছে হুগলি জেলা, ধনেখালি ব্লক। আজকে যে হৃদয়ে রবীন্দ্রনাথ, চেতনায় নজরুল, কারণ হচ্ছে আমাদের হৃদয়ের মধ্যে, মনের মধ্যে, ব্যথার মধ্যে সবসময় আমরা যখনই একা থাকি তখনই একটা গুনগুন করে মৌমাছির মতন একটা গান আমরা গেয়ে শুনিয়ে দিই। যখন একা থাকি, মনে চাপ থাকে, তখনই এই মনটায় রবীন্দ্রনাথ সঙ্গীত আমাদের মনে পড়ে। যে কোনো সভা করতে গেলেই আমাদের সবার মধ্যে আগে রবীন্দ্রনাথ সঙ্গীত আমরা বলতে থাকি। কারণ হচ্ছে যে আমাদের মনের মধ্যে যে বেদনা, যে চেতনা, রবীন্দ্রনাথ আর নজরুল বলে দেয়নি যে হিন্দুত্ববাদ, যে ধর্মকে নিয়ে আজকে যে পরিস্থিতি চলছে, ওনারা কোনোদিনও বলেনি। কিন্তু বর্তমানে অবস্থায় যেটা ভাগ হচ্ছে, হিন্দুত্ববাদ নিয়ে যেটা দলাদলি চলছে, যে খেটে খাওয়া পিছিয়ে পড়া মানুষ, যে ধর্ম নিয়ে যেটা চলছে, ধর্মটা কি খেটে খাওয়া মানুষরা কিন্তু বোঝে না। ধর্মটা পড়ে না খায় না গায়ে মাখে, এটা কিন্তু কিচ্ছু বোঝে না। যখন আমরা বই পড়তাম ছেলেবেলায়, সেই বইগুলো কিন্তু মনের মধ্যে আমাদের গেঁথে আছে। বর্তমানে যখন ছেলেরা যখন বই পড়তে যাচ্ছে, একটা মা রান্না চালা থেকেও সে বলছে, বলতে পারছে না, সে বইগুলো কিন্তু উলট পালট হয়ে গেছে, কিন্তু হৃদয়ে থাকলে মনেও বলতে পারছে না। কারণ হচ্ছে সেই বই আর সেই বই এখন বর্তমানে বই মায়েরা ছেলেদেরকে পড়াতে পারছে না। বুঝতে পারছেন যে আপনাদের সামনে আমি কি বলতে চাইছি? মানে দুটো সরকার, যে আরজিকর ঘটনা, শুধু আরজিকর নয়, জেলায় জেলায় আরজিকর ঘটনা ঘটে যাচ্ছে। 6 বছর থেকে 60 বছর থেকে বৃদ্ধা কোনো রকমের রেহাই নেই। কারণ হচ্ছে বর্তমানে পরিস্থিতি এমন। আমার মঞ্চে ডাক্তারবাবু আছে, আমাদের আইনজীবীরা আছে, যারা আছে, এ লড়াই কিন্তু চলবে, বিচার আমরা নেব। আর অধিকার কেউ দেবে না, অধিকার কিন্তু ছিনিয়ে নেবে। এই Abhaya Mancha যেটা তৈরি হয়েছে, এই Abhaya Mancha থেকে আজকেই বুঝিয়ে দেবে যে অধিকার কেউ দেবে না, অধিকার আমাদের ছিনিয়ে নিতে হবে।
যে জাতপাতের লড়াই হচ্ছে, আমাদের কিন্তু খেটে খাওয়া মানুষের জাতপাতটা বোঝে না। লড়াই হচ্ছে পেটের লড়াই, ভাতের লড়াই, শিক্ষার লড়াই, স্বাস্থ্যর লড়াই, বাসস্থানের লড়াই। আমাদের লড়াই এইটা লড়াই, এই লড়াইটা আমাদের চালিয়ে যেতে হচ্ছে। আমাদের হুগলি জেলা দাদপুল মূল গ্রামে একটা সরকার জমি দিয়েছে আর একটা সরকার নিতে চাইছে, এটা হয়? এটা হয়? কিন্তু এ লড়াই কিন্তু ছাড়িনি, খেটে খাওয়া মানুষের পাশে আমরা লড়াই করে যাচ্ছি। 177টা পরিবার, 32 বিঘে জমি কোর্ট কেস করে আমরা সেই জায়গা ঠেকাতে পেরেছি। আর কত কি করবে? আমার মারা যখন বলতো, কাজ থেকে আসতো, একটা ছোট্ট লক্ষ্মী ভাণ্ডার দিত। মা বলতো, এই লক্ষ্মী ভাণ্ডারটা নে, তুমি 1 টাকা 8 আনা 4 আনা করে তুমি লক্ষ্মী ভাণ্ডারটা ঢুকিয়ে দাও, সেইটাই হলো লক্ষ্মী ভাণ্ডার। আর এখন লক্ষ্মী ভাণ্ডার যেটা দেওয়া হচ্ছে, সেটা মানুষের মধ্যে গেঁথে দেওয়া হচ্ছে যে লক্ষ্মী ভাণ্ডার আমরা দিচ্ছি, এইটাই সর্বসেরা। না, লক্ষ্মী ভাণ্ডার আপনি দিচ্ছেন, লক্ষ্মীরা কি ভালো থাকছে? লক্ষ্মীরা কিন্তু ভালো থাকছে না। কিন্তু লক্ষ্মীর বিচার হচ্ছে 10,000 থেকে 10 লাখ টাকা, 40,000, এটা লক্ষ্মী ভাণ্ডারে করে দিচ্ছি। কিন্তু লক্ষ্মীর যখন অবস্থা খারাপ হচ্ছে, সেই লক্ষ্মীটাকে তো বলা হচ্ছে না এটা বিচার চাই, এটা বিচার করতে হবে, যে করেছে তাকে শাস্তি দিতে হবে। সেই শাস্তিটা কিন্তু এখনো আরজিকরের মতন কোনো জায়গায় হচ্ছে না। কিন্তু হবে না তো, আর হবার জায়গা নেই তো। সেই হবার জায়গাটা আমাদের তৈরি করতে হবে, হবার জায়গাটাকে আমাদের তৈরি করতে হবে। একটা মেয়ে রাস্তায় বেরোতে পারে না। আমরা গ্রামে থাকি তো, খেটে খাওয়া মানুষ, আমাদের মজুরি কম, 150 থেকে 200 টাকার মজুরি, সেই মজুরি থেকে আমাদের লড়াই করতে হয়। সেই লড়াই করতে করতে আজও জীবন আমরা এই জায়গায় এসেছি। এটা শেষ দেখে ছাড়তে হবে। কারণ হচ্ছে, যখন রবীন্দ্রনাথ যখন গাছের তলায় থেকে যখন বাচ্চা ছেলেদেরকে যখন পড়াতো, তখন মনটা, আমাদের হৃদয়ের মনটা জুড়ে যেত। কিন্তু সেই রবীন্দ্রনাথেরকে নিয়ে চাপা দেওয়া হচ্ছে, বর্তমানে তাদেরকে চাপা দেওয়া হচ্ছে। এখন যেটা বলবে সেটাই হবে। এখন না মানে আইন, না মানে কিছু, উনি কিচ্ছু বোঝেন না, কিচ্ছু বোঝেন না, আর বোঝাতেও চাইছেন না। দেখছেন না 26,000 চাকরি চলে গেল, কি অবস্থায়। যে বাচ্চাটা শিক্ষক, তাদের পেটে লাথি মারা হচ্ছে, পায়ে লাথি মারা দেওয়া হচ্ছে, সেই বাচ্চাটা কিন্তু টিভিতেও দেখছে আর মোবাইলেও দেখছে যে মাস্টারমশাইদের ওপরে কি অত্যাচারটা না হচ্ছে। এখন স্কুল দেখতে যান, 1000 স্কুল চলে গেছে, আদিবাসী হোস্টেলগুলো ছিল সেইগুলো বন্ধ হয়ে গেছে, মিড ডে মিল বন্ধ হয়ে গেছে। এখন মানুষদেরকে বলা হচ্ছে যে আর স্কুল খোলা হবে না, আপনারা ইংলিশ মিডিয়ামে যাবেন। বলুন তো, এই 100-150 টাকা রোজগার করে একটা মা ইংলিশ মিডিয়ামে সে পড়াতে পারবে? সে কোনোদিন পড়াতে পারবে না। যে রাজ্যের সমাজ ব্যবস্থাটা কোথায় চলে যাচ্ছে, দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন কলকারখানাগুলো বন্ধ হয়ে যাচ্ছে, শ্রমিকদের যে কাজ হতো সেই পরিমাণে টাকা দেওয়া হচ্ছে না। যেটা শ্রমিকদের 8 ঘন্টা ডিউটি হতো, সেই কাজটা হচ্ছে 12 ঘন্টায় ডিউটি করতে হচ্ছে। এই তো অবস্থা রাজ্যের, এই অবস্থা। আর একটা দেশের সরকার, দেশের সরকার বিমাগুলোকে সব বন্ধ করে পেট্রোল ডিজেলের হু হু করে দাম বেড়ে যাচ্ছে। আর আমার মায়েরা রান্না করবে, 1000 টাকা গ্যাসে দিয়ে রান্না করবে। সেই 1000 টাকা গ্যাস দিয়ে মানুষের মধ্যে যে সৃষ্টিটা হচ্ছে, ধর্ম নিয়ে, ধর্ম নিয়ে, ধর্ম নিয়ে প্রচার করা হচ্ছে। একজন রাম করছে, একজন জগন্নাথ করছে, তাতে গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ কি বুঝবে? একজন অযোধ্যায় রাম মন্দির করলো, সেই রামনবমী করতে গিয়ে রাম কি বলেছিল? তুমি অস্ত্র নিয়ে প্রচার করো, অস্ত্র নিয়ে মিছিল করো, মদের বোতল নিয়ে তুমি মিছিল করো, রাম বলে দিয়েছিল? একজন জগন্নাথের মন্দির করলো, এমন ঘিরে দিয়েছে, একজন খেটে খাওয়া মানুষ সেই জায়গায় ধূপ বাতাসা দিতে পারবে? সেই জগন্নাথের মন্দির তো খেটে খাওয়া মানুষ, যে আমাদের গন্ধ হয় মাটির গন্ধ, যে গন্ধ হয় ঘামের গন্ধ, ওই জগন্নাথের মন্দিরে গিয়ে কি গুড় বাতাসা দিয়ে, নকুলদানা দিয়ে পুজো দিতে পারবেন? পারবেন না, পারবেন না। এই জগন্নাথের মন্দিরটা হয়েছে বড় লোকের জন্যে, যারা দীঘা স্নান করতে যাবে তাদের জন্যে জগন্নাথের মন্দিরটা হয়েছে, রাম মন্দিরটা হয়েছে। আমাদের দ্রৌপদী, সে চিঠি পেয়ে নেমন্তন্ন পেল না, সে একজন মহিলা, তাকে টপে তোলা হয়েছিল আদিবাসী থেকে। আদিবাসীদেরকে বলা হয় বনবাসী। সেই আদিবাসীদের বাড়িতে গিয়ে ভাত তরকারি সব খেয়ে এসে সেই আদিবাসীদেরকে বলা হচ্ছে বনবাসী। এই তো দেশের হালচাল। আমাদের দেশের, আমাদের রাজ্যের কোনো রকমে খেটে খাওয়া মানুষের স্থান নেই। পড়াশোনা কোনো ডগে চলে গেছে, ক্লাব ঘর করে দিয়েছে, সেই ক্লাব ঘরেতে মদ আর মাংস চলছে। যখন রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিল যে রক্ত কিন্তু লাল, এই রক্ত কিন্তু আলাদা করে দিচ্ছে, গেরুয়া রঙের আমি আছি, একজন সবুজ রঙের আছে, আর একজন লাল রঙের আছে। কারণ হচ্ছে মানুষকে আমরা সবাই ভালোবাসি, কিন্তু দুটো দল কিন্তু মানুষকে ভালোবাসে না। সব থেকে পিছিয়ে পড়া মানুষকে মিশে দিচ্ছে নিচে নিচে। তার জন্যে তো এই ব্যবস্থা করে রেখে দিয়েছে। নিজে কিছু উত্তর না দিতে পেরে আজকে মানুষের সাথে মিশে একটা কথা বলতে পারছেন না। দেখছেন না রাজ্যের আর দেশের পরিস্থিতি কি অবস্থায় চলছে? পরিস্থিতি থাকলেও আমাদের লড়াইটা চালিয়ে যেতে হবে।
তার জন্যই তো এই মঞ্চটা তৈরি হচ্ছে। মঞ্চটা যতই দূরে তো থাকুক না কেন, যতই বাধা থাকুক না কেন, এই মঞ্চটা কিন্তু অধিকার একদিন ফলাবে, অধিকার কিন্তু সামনে আসবে। এটা কিন্তু বেশি দেরি নয়। কিন্তু আমরাও খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী মানুষ, আমরাও কিন্তু লড়াইটা চালিয়ে যাচ্ছি। যেমন শহরের দিকে একটা লড়াই হয় আর একটা গ্রামের দিকে লড়াই হয়, এই লড়াইটা কিন্তু আমরা চালিয়ে যাব। কিন্তু তার সাথেও মানুষ কিন্তু একটা ভয় ভীতি খাচ্ছে, সেটাও আস্তে আস্তে সেই ভয়টা কেটে যাবে। কিন্তু আস্তে আজকে চারটে আসবে, কালকে পাঁচটা আসবে, কালকে 10টা আসবে, মানুষই ঠিক করে দেবে কোন মঞ্চটা বড় হবে, কোন মঞ্চটা ছোট হবে। কিন্তু এই মঞ্চটাই বড় হবে। আগামী দিনে রাস্তায় রাস্তায় মিছিল হবে, রাস্তায় রাস্তায় পথসভা হবে, এইটাই ঠিক করবে আগামী দিনে। আমি এই কটি কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।